আপনার মধ্যে কি ক্রিয়েটিভিটি আছে? সৃজনশীল চিন্তাভাবনা যদি আপনার মধ্যে থেকে থাকে, graphic design হতে পারে আপনার জন্য একটি সেরা ক্যারিয়ার। সাম্প্রতিক সময়ে ই কমার্স, সোশ্যাল মিডিয়া, এমনকি বিজনেস সব জায়গায় গ্রাফিক ডিজাইনের চাহিদা বেড়েই চলেছে। ডিজিটাল যুগে সব কিছু আসলে ডিজিটাল হয়, যেমন logo design, website design, branding, এমনকি মোশন গ্রাফিক্সেও গ্রাফিক ডিজাইনের চাহিদা বেড়েই চলেছে। ইন্টারন্যাশনালি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে বাংলাদেশি ডিজাইনাররা অত্যন্ত সফলতার সাথে কাজ করছে। বর্তমানে বাংলাদেশের জব সেক্টরে যারা graphic design হিসেবে কাজ করছে, তাদের অ্যাভারেজ পঁচিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত তারা ইনকাম করেন। এমনকি যারা অভিজ্ঞ, তাদের এক লক্ষ টাকারও অধিক তারা উপার্জন করতে সক্ষম হন। ফ্রিল্যান্সিংয়ের আওয়ারলি বেসিস পাঁচ থেকে পঞ্চাশ ডলার পর্যন্ত এবং তারও বেশি উপার্জন করা সম্ভব। কিভাবে শুরুটা করবেন, চলুন তাহলে জেনে নেওয়া যাক। প্রথমে আপনাকে বেসিক থেকে শুরু করতে হবে, অর্থাৎ Photoshop, Adobe Illustrator, Figma, Canva ইত্যাদি দিয়ে আপনার এই টুলসগুলো দিয়ে আপনার যাত্রাটা শুরু করতে হবে। তাই বিডিকলিং নিয়ে এসেছে graphic design with A I course, যেখানে আপনি শিখবেন ট্রেন্ডিং সব টুলস এবং বিভিন্ন ধরনের টেকনিক। তাই graphic design শিখে নিজের সৃজনশীলতাকে পেশায় রূপ দিন। শুরু করুন আজই, একটি আকর্ষণীয় ও শক্তিশালী পোর্টফোলিও তৈরি করুন এবং দেশ বিদেশে কাজ করে আপনার ক্যারিয়ারকে নিয়ে যান সফলতার শীর্ষে।
Bdcalling Academy.
Bdcalling Academy.
Bdcalling Academy.